আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম?
আমার নাম রহিমা খাতুন। আপনার নাম কি?
আমার নাম জামিলা খাতুন। আপনার ছেলে আপনাকে এখানে রেখে গিয়েছে?
মোটেও নয়, আমি এখানে দু চার দিনের জন্য এসেছি। আমার ছেলে বাড়ি শিফটিং এর কাজে ব্যস্ত আছে, আমার দেখাশোনার জন্য কেউ ছিল না, তাই আমি এখানে এসেছি।
কি করে আপনার ছেলে?
আমার ছেলে মস্ত বড় কোম্পানিতে কাজ করে। উফ, আমি তো ভুলেই গেলাম, ছেলেরা ঠিকভাবে বাড়িতে পৌঁছালো কিনা জিজ্ঞাসই করা হলো না। হ্যালো খোকা।
হ্যালো মা। হ্যালো হ্যালো মা, আমি তোমার সাথে একটু পরে কথা বলবো মা, আমি একটি গুরুত্বপূর্ণ মিটিং আছি।
শোন খোকা, তুই ঠিকভাবে বাড়িতে পৌঁছেছিস তো?
মা আমি একটু ব্যস্ত আছি মা, আমি তোমার পরে ফোন করছি।
কি বললো আপনার ছেলে?
আমার ছেলে কিছুক্ষণ বাদে ফোন করবে বলে ফোনটা কেটে দিল।
আপনি আপনার ছেলের চিন্তা ছেড়েই দিন, সে আর আসবে না।
এ আপনি কেমন কথা বলছেন? আমার ছেলে মোটেও অমন নয়। দেখুন, আপনাকে একটা কথা বলা উচিত হবে না, আমি তবুও বলছি, আপনার না আমাকে থেকে হিংসে হচ্ছে, কারণ আমার ছেলে তো আমাকে নিতে চলেই আসবে, আপনার দিকে তো কেউ ফিরেও তাকাবে না। হ্যাঁ, হ্যালো খোকা।
হ্যাঁ মা, আমি একটু ব্যস্ত আছি মা, আমি তোমাকে পরে ফোন করছি মা।
শোন শোন খোকা, তুই তো আমাকে ভুলেই গিয়েছিস। আজ পনেরোটি দিন হয়ে গেল, তুই কবে নিতে আসবি আমাকে?
মা আমার ঘর শিফটিং এর কাজ বাকি আছে মা, সেটা রেখে আমি তোমাকে নিতে আসবো মা খুব শীঘ্রই।
তোকে ছাড়া আমার এখানে খুব কষ্ট হচ্ছে খোকা।
দেখলেন তো, আপনার খোকা আপনাকে ভুলেই গিয়েছে। সে এখন আপনার থেকে মুক্তি চায়, মুক্তি।
মুক্তি।
আপনি বরং ভালো এখানে থাকার অবস্থা করেই ফেলুন। এমনিতেও এখানে অনেক সুযোগ সুবিধা রয়েছে, সময় মতো খাবারও মেলে। বয়সে
দেখুন, আপনি যতই বলুন এখানে অনেক সুযোগ সুবিধা আছে, আমি তাও এখানে থাকবো না।
দেখুন, বয়স হলে বাবা মায়েরা ছেলে মেয়েদের কাছে বোঝাই হয়ে যান। আপনি বরং ভালো আপনার ভাগ্যটা মেনেই নিন।
আমার ভাগ্য ঠিকই আছে, ভাগ্য তো আপনার খারাপ, আপনাকে কেউ নিতে আসবে না, আমার খোকা আমাকে নিতে আসবে।
কই, আপনার খোকা তো নিতে এলো না।
আমি আজই আমার খোকাকে ফোন দিয়ে বলবো যেন আমাকে এখান থেকে নিয়ে যায়।
হ্যাঁ হ্যালো খোকা।
আহা মা, আমি তোমাকে কতবার বললাম মা আমি ব্যস্ত মা।
খোকা, তুই আজই আমাকে এখান থেকে নিয়ে যা, তোকে ছাড়া অনেক কষ্ট হয় খোকা।
তাছাড়া সেই শিফটিং এর কাজ এখনো বাকি আছে মা, সেগুলো শেষ হলে আমি তোমাকে নিয়ে যাব মা।
খোকা,
কি হলো, কি হলো আপনার, কি হলো, কি হয়েছে? আপনি এমন করছেন কেন?
আপনি আমার আপনি আমার খোকাকে একটা ফোন করুন না।
দিচ্ছি, আপনি শান্ত হন, আপনি এমন করবেন না। আপনার খোকা তো ফোনটা ধরলো না।
আপনি আমার একটা সাহায্য করবেন, আপনি আমার খোকার ছবিটা আমার হাতে দিন না।
দিচ্ছি, আপনি এমন করবেন না, শান্ত হন।
আপনি আমার খোকাকে আরেকবার ফোন করুন না।
দিচ্ছি, এমন করবেন না। আপনার খোকা তো ফোনটা কেটে দিল।
আমি যে কেন আশা পুষে রাখি আজকে বুঝলাম। আশা থেকে শুধু ব্যথাই মেলে, কেন যে সন্তান এভাবে ফেলে যায়। আপনি আমার একটা সাহায্য করবেন, আপনি আমার ছেলেকে বলে দিবেন আমার মরার পর।